আদালতে ডেডলাইন ছিলই, তবে নির্ধারিত দিনে তেমন কিছু না ঘটলেও নতুন বছরের শুরুতেই চমক দেখালো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি সিবিআই। মঙ্গলবার প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় কলকাতা হাইকোর্টের রিপোর্ট পেশ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার। তদন্তকারীদের স্ক্যানারে লিপস অ্যান্ড বাউন্ডস সংস্থা। লিপস অ্যান্ড বাউন্ডস সংস্থার অধীনে থাকা ৮টি সম্পত্তি বাজেয়াপ্ত করার প্রক্রিয়া শুরু হয়েছে বলে আদালতে জানান কেন্দ্রীয় গোয়েন্দারা। ওই সম্পত্তির মূল্য 7.5 কোটি টাকা। প্রসঙ্গত, লিপস অ্যান্ড বাউন্ডস সংস্থার সিইও পদে রয়েছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। সে কথা কিছুদিন আগেই সংবাদ মাধ্যমের সামনে জানান অভিষেক।
আমি এখনো এই পদে আছি এবং আমি আবার দায়িত্ব নিয়ে বলছি, আপনাদের মধ্যে বেশ কিছু সংবাদ মাধ্যম এমন করে একটা হাওয়া তৈরি করছেন যে লিপস অ্যান্ড বাউন্ডসে এসএসসি দুর্নীতির টাকা ঢুকেছে। 10 পয়সা প্রমাণ করুন, 10 পয়সা প্রমাণ করতে হবে। আমি দায়িত্ব নিয়ে বলছি, 10 পয়সা। কেননা একই প্রশ্ন এই লিপস অ্যান্ড বাউন্ডসের আজকে যে প্রশ্নগুলো করা হয়েছে, আমাকে 2 বছর আগে একই প্রশ্ন করা হয়েছে। একই প্রশ্ন আপনি কয়লা দুর্নীতিতে করছেন, একই প্রশ্ন আপনি ক্যাটেল স্ক্যামে করছেন, একই প্রশ্ন আপনি এসএসসি স্ক্যামে করছেন। মানে আপনারা দেখাতে চাইছেন যে প্রসিডস অফ ক্রাইম একটাই টাকা তিনটে কেসে জড়িত, এটা তো হতে পারে না। একটা সন্তানের তিনটে মা হতে পারে না, একজনের গর্ভ থেকেই তো জন্মাবে, এটা তেমনই ব্যাপার। আপনি একটা পেমেন্ট বা একটা ট্রানজাকশন, সেটা আপনি কখনো কয়লায় করাতে চাইছেন, কখনো গরুতে করাতে চাইছেন, কখনো এসএসসিতে করাতে চাইছেন। So basically it's like shooting in the dark, ঢিল মেরে দেখা, যেটা আমরা বাংলায় বলি। কিন্তু 10 পয়সার দুর্নীতি আমি আজও বলছি, এটিকে প্রমাণ করতে হবে, এবং যদি প্রমাণ করতে চায় তাহলে ট্রায়াল শুরু করতে হবে।
এর আগে ওই সংস্থার সঙ্গে যুক্ত সুজয় কৃষ্ণ ভদ্রকে গ্রেপ্তার করে ইডি, যাকে কালীঘাটের কাকু বলে উল্লেখ করেছিলেন শিক্ষক নিয়োগ মামলায় ধৃত তাপস মণ্ডল। এই মামলার পরিপ্রেক্ষিতে অভিষেকের আয়ের উৎস জানতে চেয়েছিলেন বিচারপতি অমৃতা সিনহা। মুখ বন্ধ খামের রিপোর্ট দিতে বলা হয়েছিল। গত 14 ডিসেম্বর ইডির তরফে এই জবাব জমা পড়ে হাইকোর্টে। অভিষেকের সংস্থা লিপস অ্যান্ড বাউন্ডস সংক্রান্ত বেশ কিছু তথ্য অনেক আগেই ইডিকে বিশদে জানাতে নির্দেশ দিয়েছিলেন বিচারপতি সিনহা। লিপস অ্যান্ড বাউন্ডস সংস্থা 6 জন ডিরেক্টরের নাম, তাদের সম্পত্তির পরিমাণ, সংস্থার লেনদেন, তার মূল্য, এই সংস্থার কারা উপভোক্তা, তাদের নাম, ব্যাংক অ্যাকাউন্ট, সংস্থার রোজকার কাজ কে দেখতেন, সিইও অভিষেকের সম্পত্তির বিস্তারিত বিবরণ, তার মা লতা বন্দ্যোপাধ্যায় সম্পত্তির বিস্তারিত বিবরণ, সংস্থার সব কর্মীর ব্যাংক অ্যাকাউন্ট, কারা কবে সংস্থায় যোগ দিয়েছেন, কেন সংস্থার ঠিকানা পরিবর্তন এবং তদন্ত নিয়ে কার কাছে ইডি সাহায্য চায় তা জানাতে বলা হয়েছিল হাইকোর্টে। এ বিষয়ে অভিষেকের কাছে নথি চাওয়া হলে কিছুদিন আগেই ইডিকে তার সংস্থা সংক্রান্ত তথ্য জমা দিয়ে এসেছিলেন অভিষেক। এই দুর্নীতি মামলার তদন্ত শেষ করার জন্য 2023 সাল পর্যন্ত ইডিকে সময় বেঁধে দিয়েছিল কলকাতা হাইকোর্ট। কিন্তু ইডি এদিন মুখবন্ধ খামে রিপোর্ট পেশ করে জানায়, তদন্ত চলাকালীন প্রচুর তথ্য মিলেছে, সেই কারণে তদন্ত এখনো শেষ করা যায়নি। আর কিছুদিন সময় দেওয়ার জন্য আদালতে আবেদন জানায় ইডি। এরপরেই বিচারপতি অমৃতা সিনহা ইডি জয়েন্ট ডিরেক্টরকে সশরীরে বুধবার হাজিরা দেওয়ার কথা বলেন। অন্যদিকে কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্রের বিরুদ্ধেও কড়া পদক্ষেপের পথে হাঁটতে পারে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। তার কণ্ঠস্বরের নমুনা পরীক্ষার জন্য এবার সরাসরি চিকিৎসকের সঙ্গে কথা বলবে আদালত। জোকা ইএসআই এর চিকিৎসকদের বুধবার শুনানির সময় হাজিরা থাকার নির্দেশ দিয়েছেন বিচারপতি সিনহা। সব মিলিয়ে জানুয়ারির শুরুতেই নিয়োগ দুর্নীতির ফলায় বিদ্ধ হতে চলেছেন প্রভাবশালীরা, তা বলাই বাহুল্য। Abhirupa Hazra report, Calcutta news.